আচ্ছা যান, আচ্ছা যান। আরে এটা সারিস না রে,
ইরি এটা ছাড়িস না, এটা ছাড়লে কেন আর সংসারও কেন কেলেঙ্কারি লাগি যাব, তোর দরকার নেই, এটা ছাড়িস না, এটা ছাড়িস না রে।
এই সুমা সুমা সারিস না আবার,
এটা লেগে তোর আলাদা হয়, সুমা সুমি ছাড়িস না, সুমা সুমি ছাড়লে কেন আর ঘরের বউ কেন আর গালো সুমা দিত না, কবে তোমার গালের তখন গন্ধ।
খেয়াল রাখিস কিন্তু ইউটিউব যাতে না দেখি।
ইউটিউবে জান এগিন না দে, ইউটিউবে যদি একবার দেখছি তোকে হোগা টোকা লাল করিয়ে লাই। তাহেরি হুজুরে কেন এগুলা গোপন উল্টা উল্টার কাম।
এটা হইলো ফেম মারা বাগন।
মার হাবা না হোগা মারা, বুঝছেন নি? আনার হোগা মারি দিব এগুনে, মার হাবা কইতো না। কিলা আনে যে অকারণটা গড়াইছেন ইসলামের ভিতরে 12টা মেরে 13টা বাজাই দিছেন।
আমি হেক্কুর হুক্কুরের বিরুদ্ধে,
কি আনে হ্যাকর করে বিরুদ্ধে কেন আনার হোগা টোগা লাল করিয়ে এলাম, ঘটনা কি আনে হিক্কর করে বিরুদ্ধে কিলে?
যেগুলি ভণ্ডামি জিকির ওইটার বিরুদ্ধে।
তোরা বন্ডামি জিকির ফক্কতি নয়, তোকে হোগা টোগা কেন দেখতে এই হলার মুডে দি হিডি কেন তোকে হোগা যাঁচা করিয়ে এলাম, তখন বুঝবি যে কত দানা কত চাইল।
আর তাহেরি সাহেব তো জিকির করাইতেছেন তরিকতের জিকির,
ইয়া তারিয়া বুঝি তরিকতে জিকির করা কেন, তারিয়ার হুঁদের মধ্যে ক্যান্সারে কেন ভরপুর।
আমি তার তরিকতের জিকিরের বিরুদ্ধে না, ভণ্ডামি জিকিরের বিরুদ্ধে।
এটা হালার ঘর হালা, তোরা এক নম্বর বন্ডা, বন্ডামি জিকির মধ্যে তোরা কেন এক মতো তিন কি দুই মতো মিনি।
জিয়াদি সাহেবের একটা কথা শুনছি, এত ভাল লাগছে,
কি কোন কথা ভালো লাগছে, কোন কথা, কথাটা কোনটা? এ বন্ডামি এসব কথা নিয়ে দি হিগের ভালো লাগছে তোর? হ্যাঁ, এক বন্ডারে কেন পাবনা হাঁটাই দিছে, আর এক বন্ডা দাইছে লিয়ে।
অনেক শান্তি লাগছে একটা কথা শুনে আমি ঢুকার সময়।
বাবুরে এখন ভালো লাগছে, এখন খারাপ লাগলো কিলে হিগের কেন হিসকি আর অপরিষ্কার হয়ে রয়েছে, বদনাই গে দিয়ে নি হিগের হিসকি আর পরিষ্কার করে দে।
উনি বলছে যে আল্লাহ আল্লাহ জিকির করবা, হুকুর হুকুর কোনো জিকির নাই।
হ আল্লাহ আল্লাহ জিকির করি নি হেলে দুইটা সোয়াব হইতো না, বুঝছেন নি? হিক্কুর হাক্কুর জিকির করিয়েন হেলে দেখবেন যে কবর যাইলে কেন বাদির গইছে দি হিডি হোগা লাল করে পাবনা হাঁটাই দিব, কবে যে মলন লাগাই যান।